রোজা এত ইবাদত এত দামি। আল্লাহ রাসূল বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাদালান হুয়া জানিন নারে সাবিনা খলিফা। যদি কোনো একটা লোক মুমিন মুমিনা নর নারী একটা নফল রোজা রাখে আল্লাহকে খুশি করার জন্য, জাহান্নামের আগুন থেকে ওকে অত দূরে রাখবে। এই মনিরামপুর থেকে একটা লোক চলতে চলতে সত্তর বছর ধরে চলতে যত দূর যাবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে অত দূরে রাখবে। এত রোজার সম্মান আছে, কিন্তু বোন আমার, তোমার স্বামীর অনুমতি নিয়ে নফল রোজা রাখতে হবে। তাহলে ওর স্বামী যে রোজা ভেঙে দিয়েছে, ওর সঙ্গে প্রেম বিনিময় করে অন্যায় করেছে কি? অন্যায় হয়নি। তাহলে স্বামীর কত মর্যাদা? হ্যাঁ, ওয়ালা ইউসাল্লিল ফাজর হাত্তা তালাতিশ শামস। আর ফজর নামাজ উঠা সূর্য উঠতে যায় তখন উঠে নামাজ পড়ে। রামজি তো উঠে ধুম করে থেকে যায়। হ্যাঁ, তো বলছে, ও বলছে ভাই না আহলে বাইতিন আল্লাহ রাসূল, আমি সংসারওয়ালা মানুষ, পরের বাড়িতে খাটতে যাই, খাস্তান হয়ে রাতের বেলা সত্যি তো জানতে পারলাম আমার কাছে আসে না, তখন ঘুম ভাঙে না। ওই সব ঘুম ভাঙতে উঠে উঠি কিন্তু ঘুম ভাঙে না, ওই জন্য উঠে উঠতে পারি না, তাড়াতাড়ি উঠে নামাজ পড়ি। রসুল বললেন এটা তোমার ত্রুটি, কিন্তু তোমার উঠতে হবে। এক্সেপশনাল ব্যাপার, একাধ উঠতে না পারে, কিন্তু তোমাকে উঠতে হবে। যদি কোনোদিন না উঠতে পারো তাহলে যখনই উঠবে তখন নামাজ পড়ো। সূর্য ওঠার সময় নামাজ পড়ে নিষেধ আছে, কিন্তু ঘুমের ঘোর থেকে সূর্য উঠে তখন নামাজ পড়ো, ঠিক আছে? তো এটা আলাদা ব্যাপার। তো রসুল বললেন ফসাল্লে ইয়াস্তাই কাজতা ইয়া সাফনা ফসাল্লে, যখনই ঘুম ভাঙবে সূর্য ওঠার সময় যদি হয় উঠে তুমি নামাজ পড়ে, নামাজ মাপ নাই। তাহলে এই হাদিসে কি বুঝলাম যে স্বামী কত মর্যাদাশীল, যে আল্লাহর পরে পরে স্বামীর কি সম্মান স্ত্রীদের কাছে। তাই বোন, আপনার স্বামী যদি নারাজ থাকে, খোদা না খাস্তা আপনাদের মৃত্যু হয়ে যায়। হযরত উম্মে সালামা, আল্লাহ রাসূলের বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাদিসটা বর্ণনা করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজান হারাজিন দাখালাতিল জান্নাহ। যে কোনো নারী, বিহাওয়ালে নারী, ওর স্বামী যদি খুশি থাকে না, রাজি থাকে, সন্তুষ্ট দেওয়ার প্রতি, আর যদি নামাজ রোজা ঠিক আদায় করে মরে যায়, খোলা জান্নাতে তার স্থান হয়ে যাবে। ও আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজা আলাইহা গাজবান দাখালাতিন নার। আর কোন স্বামী যদি কোন নারীর প্রতি অসন্তুষ্ট থাকে তার স্ত্রীর প্রতি, যত নামাজ পড়ুক যত রোজা রাখুক, কিছু আল্লাহ পাক কবুল করবে না। আল্লাহ রাসূল বলছেন দাখালাতিন নার, ও জাহান্নামে ওকে যেতে হবে, যেতে হবে।
নামাজ রোজা করলেও যেহেতু তার স্বামী অসন্তুষ্ট আছে, এই জন্য আগে জাহান্নামে যেতে। বোন, স্বামীকে রাজি রাখতেই হবে, স্বামীকে সন্তুষ্ট রাখতেই হবে। আপনি যদি স্বামীকে সন্তুষ্ট রাখেন তাহলে আপনার জন্য খোলা জান্নাতে আটটি দরজা খোলা থাকবে। এটা স্পেশাল নারীর মর্যাদা। আমরা দোয়া পড়ি, হুজুর পরে দোয়া পড়ি কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা নরনারী সবাই পড়ে। তো এটার ফজিলত হলো কি, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজাতে ঢুকবে। কিন্তু স্পেশাল হাদিস রাসূল বলেছেন যে আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা হাসানাত ফারজাহা ফালতাদখুল মিন আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বললেন, কোন মেয়ে লোক যদি পাঁচ ওয়াক্ত ঠিক নামাজ পড়ে, রমজান মাসের ফরজ রোজা আদায় করে, স্বামীর যদি সেবা করে, স্বামীকে খুশি রাখে, স্বামীর সম্মান করে, ও আহসানাত ফারজাহা, নিজের গোপনাঙ্গের হেফাজত করে বা বিচার করে না, বেহায়া করে না, ফালতাদখুল মিন আবওয়াবিল জান্নাতে শাআত, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে তার জন্য, যে কোনো দরজাতে ঢুকবে তার কোনো বাধা হবে না, হবে না। এই এই মর্যাদা স্পেশাল ওই নারীটার জন্য যে নারীর নামাজ রোজার সাথে সাথে স্বামীকে সম্মান দেয়, স্বামীকে রাজি রাখে। স্বামী এত বড় সম্মানিত বস্তু। একটা হাদিসে চলুন, রসুল বলছেন যে একটা লোক এসে রসুলকে বলছে, ইন্নি আতাইতু হিরাতান, আমি হীরা শহরে গেছিলাম, কুফাতে হীরা বলে একটি শহর আছে, ওখানে গেলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, আমি দেখলাম ওখানে ওদের যারা লিডার আছে, সমাজপতি, সর্দার, তাদের সামনে প্রজারা মাথা নত করে সিজদা করছে। ফাকুলতুল ফি নাফসি, আমি মনে ভাবলাম যদি সাধারণ লোকটা মানুষ সর্দার সমাজের হয়ে আছে, সে এত সম্মান করছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কা ইউসজাদা লাহু, আমি তার আমার রাসূল বেশি অধিকার রাখেন, তো সাইয়্যিদুল মুরসালিন, হ্যাঁ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। তো সাধারণ মানুষ দলের প্রতি, হ্যাঁ দল দলের মালিক হয়ে আছে, ও যদি এত সম্মান পায়, প্রজারা সম্মান দিয়ে সিজদা করা, আমার নবী তো বেশি সিজদা করার অধিকার রাখেন, অতএব তাকে গিয়ে আমরা সিজদা করবো। দিয়ে রসুলকে বলছি, আল্লাহ রসুল আপনার তাহলে আমরা আপনার কাছে সামনে সিজদা করবো। রসুল বলছেন, আচ্ছা বল একটা কথা, লাউ মারাতা ইনদা কাবরি, আমি মৃত্যু, আমার মৃত্যুর পরে আমার কবর কাছ দিয়ে যখন তোমরা যাবে আর তাসজুদ, তুমি ওই কবরে সিজদা করবে কি? না না না, আপনি তো কবরে সিজদা মানা করেছেন, তাহলে আমার কবরে সিজদা করা মানা, আমার জিন্দা থাকো সিজদা করা যাবে না, কাউরের সামনে সিজদা করা যাবে না। লাউ কুনতু আমরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারাতা আন তাসজুদা লিজাওজিহা লিমা জাআলা আলাইহিন্না মিন হাক্কিন। নবীজি বলছেন, আল্লাহ ছাড়া অন্যের সামনে যদি সিজদা করা যায় হতো রে, আমি যদি কাউকে সিজদা করতে বলতাম কোনো মানুষকে, তাহলে স্বামীদের সামনে তাদের স্ত্রীকে সিজদা করতে বলতাম, এত স্বামীর মর্যাদা আছে, কিন্তু আল্লাহ ব্যতীত কারোর সামনে সিজদা করা যাবে না বলে আমি অর্ডার করতে পারছি না। বোন আমার, তাহলে স্বামীর স্থান আল্লাহর পরে পরে আপনার কাছে আপনার স্বামীর মর্যাদা। সেই জন্য স্বামীকে সম্মান দিয়ে চলতে হবে। আর পুরুষেরা স্বামীরাও যেন স্ত্রীর হক আদায় করে, উভয় পক্ষ হক যদি আদায় করা করি হয়, তাহলে দাম্পত্য জীবনে সুখের সংসার গড়ে উঠবে, শান্তি বিরাজ করবে, ইহলৌকিক জীবন ধন্য হবে, পারলৌকিক জীবনে মুক্তি পাওয়ার পথ সুগম হয়ে যাবে। তাই বলছি ভাইরা, মায়েরা ও বোনেরা, বন্ধুরা, যে যে পর্যায়ে আছে সকলকে আমি সম্বোধন করে বলছি, আমরা সবাই নিজেদের নিজেদের দায়িত্ব যদি পালন করি তাহলে ইহকালে আমাদের সুশান্তি বিরাজ করবে, পারলৌকিক জীবন আমাদের শান্তির পথ, মুক্তির পথ খোলা হয়ে যাবে। তাই বলছিলাম, একটি কথা বলে আমি শেষ করে দেব, রাত অনেকটা হয়ে গেছে। আমার সমাজে আমাদের মেয়েরা ঢ্যাক করে দেখায় বেশি, বেপরদা হয়ে চলে। আপনাদের দেশে চলে কিনা জানি না, আমি দেশ বিদেশে ঘুরি, বেহাই নির্লজ্জপনা অনেক বেড়ে গেছে। মা বোনেদের পর্দার পর্দা উড়িয়ে দিয়ে যেখানে সেখানে চলে। একটা আদেশ বলে যাচ্ছি, সাবধান হয়ে যান বোন আমার, আপনি মেয়ে মানুষ। আল্লাহ পাকের রাসূল বলছেন, ইন্নাল মারআতা কুল্লাহা আওরা, নারীরা মাথা থেকে পা পর্যন্ত সব ঢেকে রাখার বস্তু, প্রয়োজনে তাকে দিয়ে বাইরে যাবে, ঠিক আছে, কিন্তু সবকিছু ঢেকে চোখটা খোলা থাকবে, পা ইল্লামা জাহরা মিনহা, আল্লাহ তাআলা বলেছেন যে যেগুলো খুব প্রয়োজনীয় না উদাম করলে চলবে না, পা ঢেকে রাখলে চলা যাবে না, হাত ঢেকে রাখলে কাজ করা যাবে না, চোখ ঢেকে রাখলে দেখতে পাওয়া যাবে না, এইসব বাদে গোটা দেহটাকে ঢেকে রাখতে হবে। আজকালকার অনেক মেয়েদের কি চরিত্র, সুবহানাল্লাহ। রাসূল বলে গিয়েছেন ভবিষ্যৎবাণী, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন মুমিলাতিন মাইলাতিন রুসুহুন্না কাসনামাতিল বুকতিল মাইলাতে লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহা লা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা সানাতান ওয়া ফি রিওয়ায়াতিন সাবঈনা আমান। আল্লাহ নবীর কথা ভবিষ্যৎবাণী করে গেছেন, নবীজির কথা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। ভাইরা আমার, রসুল বলে গেলেন আগামী দিনে ভবিষ্যতে মেয়েদের চাল চলে না তো খারাপ হবে, ওরা রাস্তাঘাটে চলবে, কাপড় তো পরিধান করবে, কিন্তু প্রকৃতপক্ষে উলঙ্গ। দেখছেন না, পেট পিঠ সব উদাম, খালি মধ্যখানে ঢাকা দিয়ে দিচ্ছে, ঠিক না? আর মাথা তো কাপড় তো খুব পালাই নেই, চিনহেই জানে সে মুসলার ছেলে মেয়ে কি, হাজের মেয়ে কি, গাজের মেয়ে কি, ডোমচামারের মেয়ে। আরে কত মেয়ে ডোমচামার চাইতে খারাপ। আমি আবদাল মাদ্রাসাতে পঁয়ত্রিশ বছর কাটাচ্ছি, দশ বছর পড়েছি, পঁচিশ বছর পড়াচ্ছি ওখানে। তো ওখানে একটাই ঘর হিন্দু আছে, আবার কি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, কি মুচি মুচি। তো মুচি মেয়েটাকে দেখেছি কোনোদিন মাথার কাপড় ফেলাও হাঁটেনি, মাথা ঢেকে। আর আমার হাজির বেটির মৌলানা বেটি দেখালো না বাহার, হ্যাঁ ওর কি একটি আল্লাহ খুব সুন্দর সুন্দর করে দেয়, তো ফেটে পড়ো পারে আমি। তার রাস্তায় চলতে চলতে কাপড় তো উদাম, মানে ঢাকা তো নেই, কাপড় পরার কিসের জন্য? গোটা শরীরে ঢাকা থাকে, কিন্তু যদি ওর উঁচা নিচে চিহ্না যায় তো ঢাকা থাকলো, দেখা গেল? এমনি খালি ওই প্লাস্টিকের মতো, হ্যাঁ না, প্লাস্টিক প্লাস্টিক উপরে থাকে তো ভিতরে দেখা যায়, তো ওই রকম কাপড় পরছে পাতলা পাতলা। আর যদি মোটা থাকে তো কিন্তু একেবারে ব্রেসিয়ার লাগিয়ে দাও, সিনা উঁচু করে চলছে। তাহলে কি পড়া না পড়া সমান কিনা? এই জন্য রসুল উলঙ্গ কাপড় পরা ওটা হলো না। আর কি রোজ হন না কাজ না মধ্যে বুখতিল মাইলা, বুখতি এক ধরনের আরবে উট আছে, সাধারণ উট চাইতে ওর চূড়াটা উঁচু। চূড়া মানে চূড়া মানে কি ওই কুচ, কুচ কুহান যাকে বলে, সালাম, হ্যাঁ না, পিঠের উপরে থাকে ওর কুচটা, আর চূড়া টাকা দিকে থাকে। তো আমাদের কোচা বলে ইউপিতে দেখেছি বড় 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 আমার চাইতে উঁচা, তো চলছে তো চূড়া রাখতে এদিকে ঝুলছে এদিকে ঝুলছে, এই পা উঠেছে এদিকে ঝুলছে, এই পা উঠেছে এদিকে ঝুলছে। তো রসুল বললেন আগামীতে বেহা নির্লজ্জ নারীরা হবে, পোশাক পরবে, মাথায় কাপড় থাকবে না, চুলগুলিকে একেবারে খোপা বাঁধে, বড় লোকের পেটে লোক লম্বা লম্বা চুল, আমার খোপা বেঁধে দেব, লাল গাঁদা ফুল সব হ্যাঁ না, এরকম একবার ফুলের মতো খোপা মোটা করে বাঁধছে, আর এদিকে তাকাইছে ওদিকে তাকাইছে, পারে আমি মাইলাতিন মহিলা মহিলাতিন নিজ পর পুরুষের দিকে আকৃষ্ট হতে চায়, আর পর পুরুষের বলে যে আমার দিকে দেখা, আমি একটা আমি একটা মাল চলে যাচ্ছি, হ্যাঁ খবরদার, এটা তোমার কোন মতে যায়। আর রাসূল বলছেন এইরকম যদি হয়, হ্যাঁ কাসনেমাতেল বখতেল মাইলাতে, বুকতে উটের কুচ যেমন উঁচু হয়, মাথার খোপাটাকে উঁচু করে বাঁধে, এমনি করে চেরা বাঁধছে কেন, ঠিক করে এখানে কোনো চেড়ে বাঁধে দিচ্ছে না, তো চলছে। আল্লাহ রাসূল বলে গেলেন লাইয়াদখুলাল জান্নাহ, জান্নাত তো যাবেই না, যাবে না, ওয়ালাইয়াজিদনা রিহাহা, জান্নাতের সেন্টটুকু পাবে না, জান্নাতের ঘ্রাণটুকু পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ কত দূরে যাবে? মনিরামপুর থেকে একটা লোক চলতে চলতে এক হাদিসে চল্লিশ বছর আছে, এক হাদিসে সত্তর বছর আছে, এক হাদিসে একশো বছর আছে, একশো বছর ধরে যত দূরে যাবে তত দূরে জান্নাত থেকে দূরে থাকবে নারীরা, জান্নাতের সেন্টটুকু পাবে না। তাই বলছি বোন আমার, আপনি চলবেন আল্লাহর আয়াত মোতাবেক, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, ও পুরুষের দল তোমরা কে বলছি, কুল্লিল মুমিনিন ইয়াগযুযু ইয়াগযুযু মিন আবসারিহিম মিন আবসারিহিম। আল্লাহ পাক বলছেন নবী পুরুষরা কে বলে দাও, ওরা যেন লোলুপ দৃষ্টিতে কোনো নারীর প্রতি দৃষ্টিপাত না করে, ওরা চলতে চলতে যেন অবনমিত অবস্থায় চলে, কোনো নারীর দিকে দৃষ্টিপাত না করে, আর নারীরা যেন নিজের চক্ষু অবনমিত করে চলে, কোনো পুরুষের দিকে না তাকায়। আমি এখানে এসে একটা খুব আনন্দ পেলাম, যেখানে মাশাআল্লাহ আমার কর্তৃপক্ষ, আমার ভাই আনজার সাহেবের নেতৃত্বে আসা হচ্ছে, আর যারা আছেন কর্মী সবাইকে ধন্যবাদ দিচ্ছি। দেখলাম যে মেলা টালা নেই, তো খুব দুঃখের প্রসঙ্গে বলতে হয়, মানে জালসা মানে সার্কাস।